বেলাকোবার কলসেন্টার কাণ্ডে আরও এক যুবককে গ্রেপ্তার করল Rajganj থানার পুলিশ। গত ডিসেম্বর মাসে Rajganj এর বেলাকোবা স্টেশন কলোনি এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে কল সেন্টারের হদিশ পেয়েছিল পুলিশ। ওই বাড়ির মালিকের সঙ্গে 5 যুবতী এবং 3 যুবককেও গ্রেপ্তার করা হয়। এই ঘটনার তদন্ত করে Siliguri থেকে আরও একজনকে গ্রেপ্তার করা হলো। পুলিশের দাবি, ধৃত যুবক সৌরভ দাস এই কাণ্ডের মাস্টারমাইন্ড। Siliguri র আশিঘর থেকে যুবককে গ্রেপ্তার করে Jalpaiguri আদালতে পেশ করা হয়েছে। ধৃতকে 3 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, তদন্ত করে দেখছে পুলিশ।
অভিযান চালিয়ে মোট 26টি মোবাইল, একাধিক সিম কার্ড, একটি ল্যাপটপ সহ একটি চার চাকার গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। ওই ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে Rajganj থানার পুলিশ। Jalpaiguri আদালতে পাঠিয়ে রিমান্ডে নেওয়া হবে বলে জানা গিয়েছে।
আমি সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কয়জন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো। এখন আমি তো জানি না, আমি ঘর পরিষ্কার করছি, হঠাৎ এক গাদা পুলিশ এসে তো এরকম কাণ্ড করলো। আমার হাজব্যান্ডকেও নিয়ে গেল, কিছু করলো না, আমাদের সাথে কোনো কথা হয়নি।
কি কি পুলিশ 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 এসে কি কি করলো?
ও সোজা ওনাদের কাছে গিয়ে ওনাদেরকে তুলে নিয়ে আসলো, প্লাস আমার হাজব্যান্ডকে নিয়ে গেল। আমাকে তো কিছু বলতে হবে কি ব্যাপার না ব্যাপার, ওনাদের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল না না ছিল আমি তো তাও জানি না।
Rajganj এর বেলাকোবায় অবৈধ কল সেন্টারে হানা পুলিশের। 5 যুবতী সহ মোট 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বেলাকোবা স্টেশন কলোনির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ধৃত বাড়ির মালিকের নাম সঞ্জয় দে। স্টেশন কলোনির আরও এক বাসিন্দা স্বপন দাস নামের এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। গৃহকর্ত্রী জানালেন, ওই ছেলেমেয়েরা ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলে বেশ কদিন ধরেই তাদের বাড়িতে ভাড়া নিয়ে 3 তলায় কাজ চালাচ্ছিল। মঙ্গলবার দুপুরে সেখানেই হানা দেয় Rajganj এবং বেলাকোবার বিশাল পুলিশ বাহিনী। বাজেয়াপ্ত করা হলো একটি গাড়ি। ঘরের ভেতর থেকে বেশ কিছু মোবাইল ফোন, সিম কার্ড, ব্যাংকের পাসবুক, ল্যাপটপ ইত্যাদি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, কদিন ধরেই সেখানে অবৈধ কাজের খবর মিলছিল। মঙ্গলবার অভিযান চালিয়ে 5 মহিলা সহ 2 ব্যক্তিকে আটক করা হয়েছে। স্টেশন কলোনির আরও এক বাসিন্দা স্বপন দাস নামের এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সেখানে অবৈধ কল সেন্টার চালানোর ব্যাপারে এরা প্রত্যেকেই যুক্ত বলে অভিযোগ। Rajganj থানার আইসি পঙ্কজ সরকার জানান, আগামীকাল অর্থাৎ বুধবার Jalpaiguri কোর্টে তোলা হবে তাদের। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে, নির্দিষ্ট ধারায় মামলা রুজু হবে বলে জানিয়েছে পুলিশ।
10-12 দিন যাবৎ ভাড়া আছে, ওনারা বেলাকোবা কোথায় যেন থাকতো, তো এখানে এসছে ভাড়ার জন্য।
হুম।
বাকি আর কিছু জানি না। ওদের আধার কার্ড Digital marketing.
কি বলছিল যখন ভাড়া নেয় তখন কি বলছিল আপনাদের?
হ্যাঁ, তো এবার ডিজিটাল মার্কেটিং বলতে আমি সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কয়জন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো।
Digital marketing. কতজন মহিলা আসতো? আচ্ছা।
ঘর পরিষ্কার করছি, হঠাৎ এক গাদা পুলিশ এসে তো এরকম কাণ্ড করলো। আমার হাজব্যান্ডকেও নিয়ে গেল।
কি কি পুলিশ পুলিশ পুলিশ।
ভর্তির ক্ষেত্রে 50% ছাড় পেতে এখনই ফোন করতে হবে 9800229774 নম্বরে।